এসোসিয়েশন অব ইসলামিক কিন্ডার গার্ডেন এন্ড pre cadet school মুন্সিগঞ্জের মেধাবৃত্তি পরীক্ষা 2024 শিক্ষাবর্ষের কৃতি শিক্ষার্থীর সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। বুধবার 4 ফেব্রুয়ারি মুন্সিগঞ্জ সদর উপজেলার জেলা শিল্পকলা একাডেমির হলরুমে এই কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠিত হয়। বিশিষ্ট ব্যবসায়ী দারুল আরকাম হাফিজিয়া মাদ্রাসা বেতকার আলহাজ ইব্রাহিম শেখের সভাপতিত্বে ও এসোসিয়েশন অব ইসলামিক কিন্ডারগার্টেন and pre cadet school মুন্সিগঞ্জের কোষাধ্যক্ষ ইলিয়াস আহমেদের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ পৌরসভার সাবেক মেয়র AKM Eradat মানু। প্রধান অতিথির উপস্থিতির পর উদ্বোধন করেন অ্যাসোসিয়েশন অব ইসলামিক কিন্ডারগার্টেন and pre cadet school মুন্সিগঞ্জের সভাপতি কারি মাওলানা আব্দুল কুদ্দুস ও মুন্সিগঞ্জ শহর জামে মসজিদের ইমাম ও খতিব মুফতি আবরারুল হক হাতিমি। অনুষ্ঠানে প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক আলহাজ মোয়াজ্জেম শিকদার। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন শিক্ষানুরাগী সমাজসেবক মার্কস মুন্সিগঞ্জের প্রধান উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আলহাজ করিম আকন্দ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সহকারী উপজেলা শিক্ষা অফিসার মোজাম্মেল হক, মুন্সিগঞ্জ আদর্শ ফাজিল ডিগ্রি মাদ্রাসার অধ্যক্ষ মাহবুবুর রহমান, ইউনিয়ন ব্যাংক PLC Munshiganj শাখার ম্যানেজার টিপু সুলতান মুন্না, ফুলকড়ি পাবলিকেশন মুন্সিগঞ্জের area manager Abul Kalam Khan. Association of Islamic kindergarten and pre cadet school মুন্সিগঞ্জের মেধাবৃত্তি পরীক্ষায় 2024 শিক্ষাবর্ষের জেলায় 20টি শিক্ষা প্রতিষ্ঠানের 350 জন শিক্ষার্থী অংশগ্রহণ করেন, যার মধ্যে মেধার ভিত্তিতে বিভিন্ন ক্যাটাগরিতে 260 জন শিক্ষার্থী বৃত্তির যোগ্যতা অর্জন করেন। এ সময় তাদের সম্মাননা স্মারক তুলে দেন আমন্ত্রিত অতিথিবৃন্দ। এছাড়াও অ্যাসোসিয়েশন অব ইসলামিক কিন্ডারগার্টেন and pre cadet school Munshiganj জেলার 40টি শিক্ষা প্রতিষ্ঠানকে সম্মাননা স্মারক প্রদান করা হয়। অনুষ্ঠানে সার্বিক সহযোগিতায় ছিলেন অ্যাসোসিয়েশন অব ইসলামিক কিন্ডারগার্টেন and pre cadet school মুন্সিগঞ্জের সাধারণ সম্পাদক মাওলানা মহিবুল্লাহ মুহিব। মোহাম্মদ জাহাঙ্গীর আলম, News71.tv.